আপা এসে আবার বলবে, ইউনূসকে পদ্মা সেতুর নিচে চুবানি খাওয়াবো। স্বপ্ন দেখছেন, আপা আবার আসবে, এসে বলবে খালেদা জিয়াকে টুপ করে ফেলে দিল। আপা আবার বলবেন, আমার আসলে অন্য কিছু নয়, ক্ষমতাটা দরকার। আপা আবার এসে কাঁঠালের বার্গার খাওয়ার পরামর্শ দিবেন, মিষ্টি কুমড়ার বেগুনি খাওয়ার পরামর্শ দিবেন। সেই দিন আর আসবে না। ওই যে ওবায়দুল কাদের কাকু আবার এসে বলবেন, ওরা কারা, ওরা কোত্থেকে এলো? কাকু এসে সুন্দরী পরিবেষ্টিত হয়ে বলবেন, আহারে, আমার নেত্রীর উন্নয়ন গ্রামে গ্রামে বিউটি পার্লার হয়ে গেছে। সেই দিন আর আসবে না। স্বপ্ন দেখেন, স্বপ্নে রুই মাছই তো খাবেন, পুঁটি মাছ খাবেন কেন? খাইতে থাকেন।